আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুকে বর্তমানে অনেকের একটি প্রশ্ন, অনেকে জানতে চেয়েছেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অথচ pay out option আসতেছে না, কিংবা পে আউটে আপনার যে প্রোফাইল আপডেট সেটাও করতে পারতেছেন না, খুবই হতাশ হয়ে আছেন যে এখন আমি মনিটাইজেশন পেয়েছি, এখান থেকে ডলার ইনকাম করব, আমার ব্যাংকে ঢুকবে, কিন্তু আমি তো কোনো আপডেট করতে পারতেছি না। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব যে আসলে কি ঘটনা কি। চলেন যাই মূল ভিডিওতে।
প্রথমে আপনাকে আপনার pay out অপশনে চলে যেতে হবে। দেখেন, আমি আমার এই পেজ থেকে আমি ঢুকতেছি আপনাদের দেখানোর জন্য। প্রথমে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে তার একটু নিচে দেখেন, তার একটু নিচে, নেটে একটু প্রবলেম করার কারণে আসলে চলতেছে না, আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, দেখেন ওই যে আমাদের pay out option দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দেখবেন যে আপনাকে একটি পে আউটের অপশন নিয়ে আসবে। তারপর আপনাকে ওই দেখেন উপরে ডান পাশে দেখেন একটি সিটিং চিহ্ন আছে, দেখেন সেই সিটিং চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আসলে পে আউটে মূল pay out সিটিংয়ে চলে আসবেন। দেখবেন যে সেখানে এরকম আনকমপ্লিট একটি, যারা প্রবলেম আছেন যে যাদেরকে pay out complete করতে পারেন নাই তাদের জন্য আর কি আনকমপ্লিট এরকম একটি পেজ আসবে, যেখানে দেখেন আপডেট, দেখুন এখানে আপডেটেড লেখা সম্পূর্ণ হাইড করা আছে, এখানে আপডেট করার কোনো সুযোগ নাই। এখানে স্পষ্ট বলা আছে to update you need to complete onboarding, to complete onboarding you need to have earning that meet a required threshold of $25 লেখা আছে। তার মানে কি, $25 আপনার যখন pay out হবে তখন ফেসবুক থেকে আপনাকে সেই আপডেট করার ওই অপশনগুলা অন করে দিবে বা ওগুলা ওই হাইড থাকবে না। তখন আপনি আপনার মনের মতো করে বিভিন্ন ব্যাংক সেট আপ করে আপনি আপডেট দিতে পারবেন। তাই আপনারা যারা pay out নিয়ে হতাশ আছেন কেউ হতাশ হবেন না। ফেসবুকে আপনাকে নির্দিষ্ট একটা সময় পর আপডেট করার জন্য তারাই বলবে। তাই আপনারা আজ এটা টেনশন না করে আপনারা ফেসবুকে কাজ করতে থাকেন, ভালো মানের ভিডিও দিতে থাকেন।
আপনি হতাশ হবেন না, pay out একাই ঠিক হয়ে যাবে। আমি যে ইনস্ট্রাকশন দিয়েছি আপনার ঠিক সেভাবেই কাজ করেন, বসে থাকেন, কাজ করতে থাকেন ফেসবুকে, হতাশ হবেন না। দেখবেন যখন আপনার $25 যোগ হবে তখন অটোমেটিক আপডেট করতে পারবেন। তখন আপনি আপনার মনের মতো করে ইনফরমেশন দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ সহ সব কিছু আপডেট করতে পারবেন। ধন্যবাদ।